নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার। শরীর ঠিক রাখতে চাইলে দিনে হ্যান্ডেল মারো তিনবার। চলো তাহলে শুরু করা যাক আজকের কেবিসি ফাস্টার ফিঙ্গার ফার্স্ট। প্রথম প্রশ্ন তোমাদের মোবাইল স্ক্রিনে থাকলো, তোমার মালের সাথে ঝগড়া হবার পর তোমার কি করা উচিত? এ ব্লক করা, বি জিম জয়েন করা, সি নতুন মাল পটানো, ডি স্ট্যাটাস লাগানো। আর সবার উত্তর চলে এসেছে, আর সব থেকে জলদি উত্তর দিচ্ছে রবি ভাইয়া। রোহিত বাবু, তুমি উত্তর কেন দিলে না? হাই
স্যার, আমার কোনো মাল নাই স্যার, রেন্ডুয়া আছে, রেন্ডুয়া।
অদ্ভুত, অবিশ্বাসকর। আয় রনুয়া, আয় আয় রনুয়া, খেল আয়। চলো চলো আগে খেলা যাক আজ কেবিসি মানা। চলুন চলুন, বসুন বসুন, গরম সিটে বসুন। ভাইরা ও মালেরা, তোমাদেরকে আমি জানিয়ে দিই, রোহিত অনেক গরিব পরিবার থেকে এসেছে, অনেক গরিব, মালও নাই, রন্ডুয়া বটে রন্ডুয়া। তো তোমার সাথে আর কে এসেছে রন্ডুয়া দাদা?
আমার বড় রান্ডুয়া রান্ডুয়া দাদা আছে আমার একটা।
তো বড় রন্ডুয়া মানে বড় দাদা, আপনি কি করেন?
আরে কিছু করলে আমি এখানে আসতাম?
খুবই ভালো দাদা, খুবই ভালো বিচার তোমার। চলো তাহলে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, KBC কৌন বনেগা চুতলা। তো তোমার প্রথম প্রশ্ন, এবার তোমার খেলা শুরু হচ্ছে। তো তোমার প্রথম প্রশ্ন আমি ডায়েরি থেকে দেখে তোমাকে বলবো, আর তোমার মোবাইল স্ক্রিনে আসবে অপশন গুলো, তুমি বলবে। নিয়ম বাকি সবকিছু সেমনি আছে যেমনি ছিল আগের সিজনে। আগের সিজন দেখেছো কিনা জানি না, তুমি ফোন মারাওগা। চলো খেলা শুরু। তো রোহিত বাবু, তোমার প্রথম প্রশ্ন তোমার মোবাইল স্ক্রিনে আসছে, রেডি থাকো।
আবে প্রথম প্রশ্ন তো সহজ হবে, এমনি বলে দেবো বাড়া, ধরুক কি ধরছে।
নিউটনের মাথায় যে আপেলটা পড়েছিল, ওই আপেলটা সেই সময় কত টাকা কিলোতে বিক্রি হচ্ছিল? তো রোহিত বাবু, তোমার অপশন তোমার মোবাইল স্ক্রিনে এই থাকলো। এ 200 টাকা কিলো, বি 300 টাকা কিলো, সি 400 টাকা কিলো, কি ডি ফকটিয়ায়।
স্যার, আমি একটু ডাউট আছে, সি 400 আর ডি পকটিয়া। স্যার, আমি অডিয়েন্স কল দিতে চাই।
শান্ত হয়ে যাও টিকটিকি বাবু। রোহিত বাবুর প্রথম প্রশ্নতে পৌঁছ ফেটে গেছে। তো অডিয়েন্স, তোমাদের হাতে রয়েছে ভোটিং মিটার, তোমাদের মোবাইলে প্রশ্ন দেখা যাচ্ছে, তাহলে তোমরা ভোটিং শুরু করে দাও। আর তোমাদের ভোটিং টাইম শুরু হচ্ছে এখন। টাইম শেষ। আর চলো রোহিত বাবু, দেখা যাক তোমাকে কে কত ভোট দিয়েছে, আর ভোটিং মিটার দেখানো যাক। Option A 0, B 0, C 0, D 0।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে রোহিত বাবু, ছাড়ো ছাড়ো, ওদের গান আমি ফাটাবো, আমি ওরা কি কি সব সার্চ করে দেখতে থাকে ফোনে মারা ভোটিং টাইমে। ঠিক আছে, তুমি সঠিক উত্তর দাও।
স্যার আমাকে মনে হচ্ছে ডি ফকটিয়া, ডি লক করে দিন স্যার।
আচ্ছা ঠিক আছে রোহিত বাবু, আপনার কথা অনুযায়ী মোবাইল বাবু অপশন ডি ফকটিয়াকে লক করা যাক। আর is the right answer. ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
স্যার আমি অডিয়েন্সকে
Naughty America.
আমি এদেরকে ধন্যবাদ দিব না।
আচ্ছা ঠিক আছে রোহিত বাবু, খুব সুন্দর খেলেছেন আপনি, খুব সুন্দর উত্তর দিয়েছেন। তো এবার পরের প্রশ্নের দিকে আমরা যেতে চলেছি। পরের প্রশ্ন আপনি জিততে পারেন 131 টাকা। তো পরের প্রশ্ন তোমার মোবাইল স্ক্রিনে এই থাকলো, বেঙ্গল লাগেজের মিশন খাজানা ভিডিওতে খাজানাটা কে চুরি করেছিল? অপশন তোমার মোবাইল স্ক্রিনে এই থাকলো, A Rabi, B Rohit, C Suman, নাকি ডি সাধু বোকাচোদা?
অপশন ডি সাধু প্রকাশ টাকা লাগিয়ে দিন স্যার।
রোহিত বাবু তুমি শিওর? না মানে তুমি শিওর সাধু বোকাচোদাই চুরি করেছিল? রোহিতও তো খাজানাটা চুরি করতে পারে।
স্যার কি করে বলছেন সে কথাটা? ওই ভিডিও তোমার সাধু বাবা তো আমিই হয়েছি।
তো মোবাইল বাবু রোহিত বাবুর কথা মতন ডি সাধু বোকাচোদাকে লক করা যাক। আর এটা হলো একদম সঠিক উত্তর। ঠিক আছে তো রোহিত বাবু তুমি অনেক ভালো খেলছো, তো তোমার খেলা দেখে আমি অডিয়েন্সদেরকে তোমার একটা ছোট্ট পারা ক্লিপ দেখাতে চাই। তো সেই ছোট ক্লিপটা আমাদের এই ডিজিটাল পর্দায় দেখতে পাবে। তো চলো ক্লিপটা দেখা যাক। তো অডিয়েন্স, যেমন কি আপনারা দেখলেন রোহিত বাবু আমাদের অনেক গরিব পরিবার থেকে তাল্লুক রাখে, অনেক নিচ অশ্লীল। চলো রোহিত বাবু পরের প্রশ্নতে যাওয়া যাক। তো রোহিত বাবু তোমাকে দেখে আমার আগে একটা শায়রি মনে পড়ে গেছে, তো আগে শায়রিটা শুনে নাও, তারপরে পরের প্রশ্নতে যাওয়া যাক।
ইসাদ ইসাদ
আসবো তোমারই ঘরে তাতে যতই দেরি হয়ে যাক, আসবো তোমারই ঘরে তাতে যতই দেরি হয়ে যাক, মারবো তোমারই পোঁদ তাতে যতই বার জেল হয়ে যাক। তো রোহিত বাবু পরের প্রশ্ন আপনি জিততে পারেন 201 টাকা প্লাস এক জোড়া কাপড়।
রেডিমেড কাপড় পাবো?
আরে রান্ডুয়া, 1 মিটার কাপড় পাবি বিনা সেলাই করে নিবি বাড়া গিয়ে পরে। তো রোহিত বাবু আপনাকে একটা সাউন্ড শোনানো হবে, আপনাকে বলতে হবে যে এই সাউন্ডটা কার। তো মোবাইল বাবু সাউন্ড শুরু করা যাক। দাদা মোবাইল বাবু পাগল হয়ে গেছে না?
এই ভিডিওটা আমাকে দিয়ে না স্যার, মোবাইলে কি হোয়াটসঅ্যাপে।
15 টাকা লাগবে।
ঠিক আছে, আমি অনলাইন করে দিচ্ছি স্যার।
ঠিক আছে।
স্যার অপশন দেওয়ার কোনো ব্যাপার নাই, তুমি মিয়া খালিফাকে লক করে দিও।
না না রোহিত বাবু, 15 টাকা পাঠিয়ে দিবি হোয়াটসঅ্যাপ। তো মোবাইল বাবু, রোহিত বাবুর জন্য প্রশ্ন বদলানো হোক। রোহিত বাবু, পরের প্রশ্নটা তোমার মোবাইল স্ক্রিনে এই থাকলো। একটা সুস্থ ঘোড়ার কটা পা হয়? অপশন এ 3টে, বি 4টে, সি 5টা, নাকি ডি এটার মধ্যে কোনোটাই না।
স্যার আমি কনফিউজ স্যার, আমি জড়িদার লাইফ লাইন।
তো চলে আসো বড় বাবা, মানে বড় দাদা ভাই চলে আসুন, আপনি চলে আসুন।
আবে আমি আসবো না বে।
কেন দাদা?
সেরু আমাকে বলেছিল প্রথম প্রশ্নতেই আমাকে ডাকবে, তোর জানলেও কি না জানলেও কি।
আরে আরে ঠিক আছে বড় দাদা, ঠিক আছে ভাই মনে করে চলে আসুন, চলে আসো, জলদি চলে আসো।
কিছুতেই আসবো না স্যার, কোনো মতেই আসবো না।
আমি ভাবছিলাম অর্ধেক অর্ধেক করবে, ছাড়ো বাদ দাও, আমি ফোন অফ ফ্রেন্ড করে দিচ্ছি।
বি আর সি এর মধ্যে হতে পারে। টাকার জন্য আসিনি, টাকার জন্য আসিনি, আমি আমার দাদার ভালোবাসার জন্য এসেছি।
হ্যাঁ অর্ধেক অর্ধেক।
তো দাদা ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আপনি সঠিক উত্তর দিন, নিজের ছোট মানে ছোট দাদার সাহায্য করুন।
বি হতে পারে।
না আমার মনে হয় সি হতে পারে, এখানে 5টা পা দেখেছিলাম।
এ হবে,
স্যার আমাকে মনে হচ্ছে এ হবে।
বি লাগাই দে বি, B লাগাই দে সি,
স্যার বি হবে, B B B. Sir C হবে, C C C C.
D লাগাই দে D.
Sir D D D, sir B লক্ষ্য দিন, B B B.
Rohit বাবু, এখনই তুমি বলছিলে সি 5টা পা, তাহলে এখন আবার বি 4টে পা কেন?
স্যার আমি একটু কিছু ভাবলাম, ভেবে দেখলাম ওই ঘরটা 5 নম্বর পাতা মাটিতে ঠেকেনি স্যার, হাওয়াতে ছিল।
মোবাইল বাবু, অপশন বি 4টে পাকে লক করা হোক। রোহিত বাবু, তোমাকে কেন মনে হচ্ছে যে ঘোড়া 4টে পা ছিল? আমি তো 5টাও দেখেছি, মাটিতেও ঠেকেছিল। হ্যাঁ, সাইজ আলাদা আলাদা হয়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো বসো। রোহিত বাবু, এইটা হচ্ছে আজকের শেষ প্রশ্ন। এটা তোমাকে জিতে পারে 7 কোটি 151 টাকা প্লাস এক জোড়া কাপড় প্লাস একটা মিষ্টির ডিব্বা।
এক রকম মিক্স সব মিক্স থাকবে।
আবে সালা, মোবাইল বাবুকে মাথাতে মেরে দেবো না, মাথা ফেটে যাবে। এক রকমের মিষ্টি থাকবে, তাও আবার 4টে। তো চলো শুরু করা যাক আজকের শেষ প্রশ্ন। তো আজকের শেষ প্রশ্ন হচ্ছে মহান নায়ক ও সময় সমাপ্তির ঘোষণা। তো রোহিত বাবু, তোমাকে দেখে আমি যেটা বুঝতে পারলাম তুমি এখানে মারপিট করার জন্য এসছো, তো তার জন্য সময় সমাপ্তির ঘোষণাটাকে আমরা একটু পরে করব। তো তোমার প্রশ্নটা হচ্ছে মহান নায়ক জনি সিন্স কে ছিল? অপশন তোমার মোবাইল স্ক্রিনে এই থাকলো। A actor, B doctor, C plumber, নাকি ডি টিচার?
আমাকে মনে হচ্ছে এ হবে।
দাঁড়াও দাঁড়াও দাদা, দাঁড়াও দাঁড়াও, অপশন শেষ হয়নি এখনো, অপশন শেষ হয়নি, তোমাদের অপশন এখন আরো আছে।
রোহিত বাবু উঠে যাও, সব অপশন শেষ হয়ে গেছে, তোমরা এবারে সঠিক উত্তরটা দাও।
রবি, তোমার কি মনে হচ্ছে কি হতে পারে উত্তর?
সুধীরকে ফোন লাগানো।
আয় অমিতাভ, তুই হয়ে যা। তো মোবাইল বাবু, এদের দুজনাকার বন্ধু সুধীরকে বিয়ের তরফ থেকে ভিডিও কল লাগানো হোক। তো সুধীর, তোমার সময় শুরু হচ্ছে এখন।
এটা কি হলো? আরে বিয়ে তরফ থেকে ফোন কেন লাগালে? একটাই লেখা নিতে কত স্লো নেটওয়ার্ক, ফোনটাই কেটে গেল। স্যার দেখেছি সবগুলোই, কিন্তু স্যার আমি জানি না, আমি দিচ্ছি না এর উত্তর। ফোন মারাটা স্যার একটা মিসিং আছে, এক্সট্রা নোট মিসিং আছে স্যার।
7 কোটি দেখছেন যেমন কি তোমরা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরে ভাই বসো চুপচাপ। তো রোহিত বাবু 7 কোটি 151 টাকা প্লাস একটা মিষ্টির ডিব্বা প্লাস 1 মিটার কাপড়। যেমন কি রোহিত বাবু আপনি জানেন এখন ডিজিটাল জামানা, তো আমি তোমাকে ডিজিটালি অনলাইন সেক্সি ব্যাংকের তরফ থেকে ট্রান্সফার করছি। আর এই করলাম আমি তোমাকে টাকা সেন্ড।
এই রবি, কখন আসবে টাকা? এতক্ষণ থেকে যে বসে আছি। কেমন সেক্সি ব্যাংক এটা, অন্য কাউকে পাঠিয়ে দেবো না?
7 কোটি 151 টাকা ক্রেডিট ইনটু অমিতাভ বচ্চন।
তোর ভাই ফোন মারি।